আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক কী থাকছে টিপসে। খাঁটি সোনা চেনার সহজ তিনটি উপায় জেনে রাখুন, কাজে লাগবে। শুধুমাত্র নারীর অঙ্গশোভা বাড়াতে নয়, আভিজাত্য এবং সম্পদ সংরক্ষণের যুগ যুগ ধরেই সমান উজ্জ্বল সোনা। আর সোনালি ফ্যাশনে নিজেকে সাজাতে কে না চায়? তাছাড়া বিয়ে কিংবা বিশেষ দিনের উপহার হিসেবে সোনা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। কিন্তু হাতে টাকা থাকলেও সোনা কিনতে সাহস পান না অনেকে। যদি ঠকায়? এবার ভয় তাড়িয়ে হয়ে ওঠেন বিচক্ষণ ক্রেতা। সহজ ৩ উপায়ে চিনে নিন খাঁটি সোনা। ১. সোনা কিনুন ২৪ ক্যারেটের। ২৪ ক্যারেট সোনাই আসল খাঁটি সোনা। ২৪ ক্যারেট সোনা মানে ৯৯.৯% শতাংশ খাঁটি সোনা। কিন্তু দোকানে সাধারণত ২৪ ক্যারেট সোনা গোল্ড দিয়ে গয়না তৈরি হয় না, তাতে সেই সোনার অলংকার বড্ড নরম হয়ে যাবে। তাই দোকানে সাধারণত ২২ ক্যারেট সোনা দিয়ে অলংকার তৈরি করা হয়। আপনি সেদিকটা খতিয়ে দেখে নেবেন যাতে ২২ ক্যারেট সোনা দেওয়া হয়। ২২ ক্যারেট সোনা মানে ৯১.৬% শতাংশ সোনা। ২. BIS চিহ্ন দেখে সোনা কিনুন। সাধারণত সোনা কেনার আগে হলমার্ক দেখেই মানুষ কেনে, এটাই নিয়ম খাঁটি সোনা পিওর গোল্ড চেনার ক্ষেত্রে। কিন্তু এছাড়াও BIS চিহ্ন দেখে সোনা কিনুন, তাতে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার সোনা সত্যিই খাঁটি। ৩. ফ্লুরোসেন্স মেশিনে এক্স রে করিয়ে নিন। যদিও এই পদ্ধতিতে সোনা যাচাই করে নেওয়াটা একটু কঠিন, কারণ সব জায়গাতে সচরাচর এমন সুযোগ আপনি নাও পেতে পারেন। তবু একবার চেষ্টা করে নেবেন যাতে এই পরীক্ষার মধ্য দিয়ে আপনি আপনার সোনাকে যাচাই করে নিতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।